48তম সমাবর্তন অনুষ্ঠানে বিশারদ ও ভাস্করের ডিপ্লোমা প্রদানের পাশাপাশি ঐতিহ্য অনুসারে সাংস্কৃতিক বিভিন্ন বিভাগের নামিদামি ব্যক্তিত্বদের সম্মাননা প্রদান করল প্রাচীন কলাকেন্দ্র। সঙ্গীত জীবনের 50 বছর পূর্তি উপলক্ষে বিশিষ্ট সঙ্গীতশিল্পী হৈমন্তী শুক্লাকে জীবনকৃতি সম্মান জ্ঞাপন, লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মাননা কল্যাণ সেন বরাটকেও।
সব থেকে আমার কাছে বেশি সম্মান মনে হয় মানুষের ভালোবাসা, অগণিত মানুষের ভালোবাসা পেয়েছি। সে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারই বলো যাই বলো, আমাকে অত নাড়া দেয় না। যখন গান গাইতে যাই এক হল ভর্তি লোক আমাকে হাততালি দিয়ে অভ্যর্থনা জানায়, সেটাই অনেক বেশি সম্মানের পুরস্কার। এইটা প্রাচীন কলা কেন্দ্রের সঙ্গে আমাদের বহুদিনের, আমরা ছোটবেলা থেকে দেখছি, আমার বাবার সঙ্গে ভীষণ একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং প্রাচীন কলাকেন্দ্র যেভাবে কাজ করে যাচ্ছে, আমি ওদের মঙ্গল কামনা করি, উন্নতি কামনা করি, শ্রীবৃদ্ধি হোক, এইভাবে গান বাজনা নিয়ে ওনারা এগিয়ে যায়।
সম্মান পাওয়ার থেকে ভালো লাগলো যে এনারা যে কাজকর্মগুলো করছেন, যেভাবে মানুষ তৈরির কারিগর এনারা হচ্ছেন, এখানে আমরা খুব ইন্সপায়ার্ড হচ্ছি এই বয়সে এসে। এটা খুব বড় পাওয়া। সম্মান তো সবসময়ই মানুষকে আনন্দিত করে, এটা তো অস্বীকার করে লাভ নেই। এখনও রাস্তা দিয়ে গেলে তানপুরার আওয়াজ, হারমোনিয়ামের আওয়াজ, তবলার আওয়াজ পাই, ঘুঙুরের আওয়াজ পাই। এটা কিন্তু because of this organisation. এই প্রাচীন কলা কেন্দ্রের মতো কিছু অর্গানাইজেশন আছে বলে এখনও আমাদের শেকড়ের সংস্কৃতি, আমাদের শাস্ত্রীয় সংস্কৃতি টিকে রয়েছে। এনারা থাকুন, এনারা কাজ করুন, সঙ্গে আছি সবসময়।
প্রাচীন কলাকেন্দ্র একটি সর্বভারতীয় প্রতিষ্ঠান এবং পূর্ব ভারতে প্রাচীন কলাকেন্দ্রের একটা অত্যন্ত সম্মানের জায়গা আছে। এবং প্রাচীন কলাকেন্দ্র বলা যায় সর্বভারতীয়, ওরা ক্লাসিক্যাল গান, নাচ, অঙ্কন, অন্যান্য ফাইন আর্টসের যে চর্চা, সেই চর্চাকে অত্যন্ত যত্ন করে পুষ্ট করছেন এবং প্রাচীন কলাকেন্দ্রের শাখা ভারতের বাইরেও রয়েছে। সেই হিসেবে আমরা একটা কথাই বলতে পারি যে প্রাচীন কলাকেন্দ্রকে আমরা চাই তাদের যেটা আমরা ইংরেজিতে ফুটপ্রিন্টস বলি, তাদের ফুটপ্রিন্টস আরও বাড়ুক এবং প্রাচীন কলাকেন্দ্রের যে অবদান সেটা যেন মানুষের কাছে পৌঁছয়।
aajkaal.in জন্য অভিষেক সিংহ।